আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো মোটামুটি বিভিন্ন জায়গায় কিছুটা বাড়তে শুরু করেছে রেডি ব্রয়লারের দাম এবং রেডি সোনালির দাম, সেই সঙ্গে রেডি ব্রাউন কক এবং কালার বার্ডের রেট মোটামুটি বেশি একটা বাড়ে নাই। তারপরেও জেনে নিন পুরো বাংলাদেশের রেট। আর আমাদের এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের এই রেটটা আপনার এলাকায় একদম সম্পূর্ণ মিলবে না, এটা আমরা প্রতিনিয়ত বলি। আজকে মোটামুটি নেত্রকোনার দিকে ব্রয়লার মুরগি 135 থেকে 40-45 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সিলেটের দিকে 150 থেকে 55 টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং সাতকানিয়ার দিকে 138 থেকে 140-48 টাকায় কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লার সাইডে 138 থেকে 45 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং বগুড়ার সাইডে 130 থেকে 35 টাকায় কেনা বেচা হচ্ছে এবং মানিকছড়ির দিকে 140 থেকে 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং গাজীপুরে 146 থেকে 50 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রামের দিকে 140 থেকে 148 টাকায় কেনা বেচা হচ্ছে এবং বরিশালের দিকে 150 থেকে 55 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে আপনার এলাকার এবং হচ্ছে ডিস্ট্রিক্ট রেট। টাঙ্গাইলে সর্বোচ্চ 135 থেকে 40-48 টাকা কেনা বেচা হচ্ছে এবং নোয়াখালীতে 132 থেকে 38 টাকা 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আজকে হচ্ছে 30 June 2024 সাল, রোজ হচ্ছে রবিবার। তো আজকে রবিবারে রেডি সোনালি কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন 260-70 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বার 230 থেকে 220 টাকা, কিছু কিছু এলাকায় 40ও কেনা বেচা হচ্ছে, 50ও কেনা বেচা হচ্ছে এবং রেডি ব্রাউন কক 190 থেকে 200 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 210 220ও কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা আজকে 280 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকার মধ্যে এবং বন্দরাজ কেনা বেচা হচ্ছে 200 থেকে 230 টাকা 40 টাকা এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে 240 টাকার মধ্যে। তো এগুলো ছিল মোটামুটি রেডি মুরগির রেট। আরও মোটামুটি পুরো বাংলাদেশের ডিস্ট্রিক্ট রেটটা আমরা জানাই দিব। আপনার এলাকায় কত টাকা কোন মুরগিগুলো কেনা বেচা হচ্ছে এবং বাচ্চা কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন আর আপনার এলাকার আবহাওয়া কেমন সেটাও জানাবেন। অনেক এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, সেটা কমেন্ট করে জানাবেন কি অবস্থা। আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। যাদের বাচ্চা লাগবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং ক্যাশ অন ডেলিভারি করা যাবে শর্ত সাপেক্ষে। ঢাকায় আজকে ব্রয়লার 165-70 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগিটা পার কেজি 260-50 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুরে আজকে ব্রয়লার মুরগিটা পার কেজি 145-50 টাকা পার কেজি কেনা বেচা হয়েছে। সর্বোচ্চ কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং রেডি সোনালী মুরগিটা 250 টাকা পর্যন্ত 60 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি 165 টাকা পর্যন্ত সর্বোচ্চ, এবং এর আশেপাশেও বেশি কম কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এবং সোনালী মুরগিটা 250-60 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগিটা 140 থেকে 50 টাকা এবং সোনালী মুরগি 260 টাকা এবং রাজশাহীতে ব্রয়লার মুরগি আরও বেশিও কেনা বেচা হচ্ছে। আমরা আবারও বলছি, আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা মিলবে না, আপনি আপনার এলাকায় আরও বেশি কমও কেনা বেচা করতে পারেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরিশাল আজকে ব্রয়লার মুরগি 170 এবং সোনালী মুরগি 280 টাকা 60 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ ব্রয়লার মুরগি 172 টাকা এবং কিছু কিছু এলাকায় 60 টাকাও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি আজকে সর্বোচ্চ 160-70 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 250 থেকে 60 টাকা। রংপুরে আজকে ব্রয়লার মুরগি 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে 58 থেকে এবং সোনালী মুরগি 258 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগিটা সর্বোচ্চ 170, সর্বনিম্ন 40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 270 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কিছু কিছু এলাকায় আরও কমও আছে। এবং টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি 168 টাকা এবং কিছু কিছু এলাকায় 58 টাকাও কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 260 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগিটা 160 থেকে 55 টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি 265 থেকে 75, কিছু কিছু এলাকায় 60 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি 150 টাকা, 40 টাকা, কিছু কিছু এলাকায় 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 240 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 160 থেকে 50 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং সোনালী মুরগি 260 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি 265 টাকা। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 145 থেকে 60 টাকা এবং সোনালী মুরগি 265 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালী ব্রয়লার মুরগি সর্বোচ্চ 168 এবং সর্বনিম্ন 150, 40 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 টাকা কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 160 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 145 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 165 থেকে 55 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি 260 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 150 থেকে 60 এবং সোনালী মুরগি 200 থেকে 260 থেকে 270 এবং কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি 165, কিছু কিছু এলাকায় 55 এবং সোনালী মুরগি 260 থেকে 80। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি 168 থেকে 55 এবং সোনালী মুরগি 260 থেকে 80 এবং কক্সবাজার ব্রয়লার মুরগি 160-70 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগিটা 270 টাকা পর্যন্ত প্লাস মাইনাসও আছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, অনেক লেট হয়ে গেছে, ধন্যবাদ সবাইকে।